আসসালামু আলাইকুম। সবাই বলবে এটা আবার কি ধরনের রেসিপি, পানি ভাত দিয়ে কি ল্যাটকা খিচুড়ি করা যায়? হ্যাঁ, করা যায় এবং এর স্বাদ অসাধারণ। হাফ কাপ করে মসুর ডাল ও মুগ ডাল একটি ফ্রাই প্যানে খুব ভালোভাবে টেলে নিয়ে পানিতে ভিজিয়ে রাখবো 10 থেকে 15 মিনিটের জন্য। অন্যদিকে 1 কাপ পোলাওর চাল নিয়ে ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিব। এখানে একটি পাতিলে 2.5 থেকে 3 লিটার গরম পানি নিয়ে সেই পোলাওর চাল ও ডাল একসাথে মিশিয়ে পানির মধ্যে দিয়ে দিব সেদ্ধ হওয়ার জন্য। এর মধ্যে কোনো লবণ অ্যাড করব না। একটি মশলার গ্রেভি তৈরি করে নিতে হবে, যার জন্য
হাফ কাপ তেলের মধ্যে
হাফ কাপ কুচনো পেঁয়াজ, 2 থেকে 3টি তেজপাতা, আদা রসুন পেস্ট 1 টেবিল চামচ দিয়ে একটু হালকা ভেজে নেব। একটি কিউব করে কাটা টমেটো ও 1 চামচ করে হলুদ, মরিচ, ধনে গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে সেই মশলাটাকে ভালোভাবে কষিয়ে চাল ডাল যখন সিদ্ধ হয়ে আসবে 4 ভাগের 3 ভাগ তখন মশলার গ্রেভিটা দিয়ে দিব। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিব। সেই পানি ভাত যা আমরা আগে থেকেই রেখে দিয়েছিলাম, এখানে 1 থেকে 1.5 কাপ দিয়ে দিচ্ছি এবং পরিমাণ মতন লবণ ও কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি। সব কিছু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে আসলে এর মধ্যে অ্যাড করে দিব আগে থেকে রান্না করে রাখা দেশি মশলায় মুরগির মাংস। ঘি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন ও গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি একদম শেষে 1 চা চামচ। এর সাথে আমি অ্যাড করেছি আলু ভর্তা, পটল ভাজা, ডিম ভাজা এবং সাথে সালাদ। খেতে অসাধারণ।
ট্রাই করলে অবশ্যই বুঝতে পারবেন। আমার ফেসবুক পেজটি এখনও যারা ফলো করছেন না তারা অবশ্যই ফলো করবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।